कौथ सुंदरी मोदीना जयते ए मनुदेवाना हरी कौथ सुंदर मदीना जयते ए मनुदेवाना हरी दया कड़ दया नया कड़ा

ভাইজন বল তু মদিনা যাইতে এই মনুদেবানা হে বল তু দুদিনে যৌ জানি না দয়া করয়ান দয়া কর doya lan naau go shonar modhina la ilaha illallah la মাঝের ছিল না মা বাবাকে বলো না হামঝের চাই না মা বা না জন্নত বাসি হইতে চাই জন্নত বাসী হইতে চাই তার করু সাধনা There is no mi ganghuri banahila safiul allah tumi kahuri banahila nathi allah mor nabike tomi. tumi mor nabike banahila tumi muhammad sallallahu la ilaha illallah la ilaha illallah la

लॻी अधा

अदा अदम <marriages timing> खो पीचे दे चोहन

जी बोल बुढ़ी हिया करू सी रे गौ न जी बोल बुढ़ी हिया करू सिर गौ ना कहमा को रि दौरे दोमा को रे लौ न गौ ले को गौ बुल गौ ले को नौरी दया बोल को

अल महानो परे होरी महानोदर प నా anh న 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

মুহাম্মদ বাড়ি বাড়ি কোররি মন এবাড়ি তো তোমার না আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা ই मौर न महम दी वारी सेबीना मौलाना महमा जो न

دي مولانا محمد لا إله إلا الله لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله إلا الله لا तू सुंदरी मदीना जयते ए मनोदेवाना हे तू सुंदर मददीना जयते ए दीवाना हरी दया कर दया नया करा

বল না কু দু মদিনা যাইতে এই মনুদেবানা হে বল তু দুদিনে যৌজ যাব জানি না দয়া কর দয়াল না न घोशो न मौदी लो ल

Allah, la no la मि गंगोरी बनहिला सफीउल्लाह तुमही कहोरी बनहिला नाची अल्लाह मोर नबी के बनहिला तुमही मोर नबी के बनहिला तुमही नूर मोहम्मद सल्लल्ला ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह

अद अल्वद अल्प अल्वदं अर अद अल् वद एो मोध एते ए एो मोध जहनी नीतो आगितो जहनी नीतो आगे जो ताईं जिती तरो मो ताईं नोमा तव्हां

अरो मुंहिंजो ली अ

तो जी बल बुढ़िया करू सि गौ न करसी जी बोल बुढ़िया करू सि गौ नहमा को रिदौया कहमा करौ न गौ ले का मोड़िया गोना न गौ ले का मोड़िया कहू गुल को रही नया कहू गुल को रही ना আল্লাহ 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 अं महनो दे परे हो जय महनोदे परे होर पहा

لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم সম্মানিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথি বৃন্দ দাঁড়ি পাকা আমার বাবারা যুবক ভাইরা পর্দা নিশি আমার মা বিশেষ করে আজকে গলিয়ার চোর পূর্ব পাড়া মসজিদ সংলগ্ন মাঠে আজকে প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে আপনারা এই মাহফিলি প্রধান অতিথি হিসেবে যাকে আপনারা ইনভাইট করেছেন আমন্ত্রণ জানিয়েছেন পীর রহনুমাঈশ আলহাজ হজরতুল আল্লামা মুফতি অধ্যাপক কাজী মোহাম্মদ ফুলাম মহিউদ্দিন লতিফিয়া আলী পীর সাহেব লতিফিয়া শরীফ বড়ুরা কুমিল্লা প্রধান আকর্ষণ হিসেবে আমি অদম গুণাগারকে আপনার আমন্ত্রণ জানিয়েছেন আমার পূর্বে যিনি আলোচনা করেছেন বিশেষ আকর্ষণ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সমুদ্র কণ্ঠের অধিকারী হযরত মাওলানা শাহজাদ হাফিজ মোহাম্মদ রবিউল্লা সিকদার প্রধান শিক্ষক মহিবানে রহমাতুল্লিল আলামিন যাদের নাম পীর সাহেব কেবলা থেকে শুরু করে যাদেরকে আমন্ত্রণ জানিয়েছে

আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে গলিচুর পূর্ব আমাদের শেখ ওয়াজুদার মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের শানে কয় مرتبہ দরুদ সালাম এবং আল্লাহ জিকির করার তৌফিক দিয়েছেন সেই শুকরিয়া dân সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আর বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদের কি বলছি আপনারা যারা আসছেন এখানে আমার দৃষ্টি কিন্তু সবার দিকেই আছে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে আপনাদের সবার দিকে আমার দৃষ্টি আছে আমার দুই চোখের মনিতে মনি কোঠায় আপনাদেরকে কিন্তু আমি বন্দি করেছি আপনারা জান্নাতের বাগান কি পবিত্র জায়গা যেখানে আসার নিয়ত করলেই। কদমটা বাড়িয়ে দেওয়ার সাথে সাথে তার আমল নামা থেকে গুণা জড়তে থাকে এতটাই পবিত্র এই জান্নাতের বাগান এই জান্নাতের বাগানে আপনারা এমন কোন আচরণ করবেন না যেটাকে বলা হয় সীমালঙ্কন এবং পবিত্রতার বেগার যে কাজে ঘটবে আপনারা ওই ধরনের কাজ করা থেকে বিরত থাকবে আর আমি আলোচনায় ঢোকার আগে আপনাদেরকে কিছু শর্ত দিব তার মানে কিছু কন্ডিশন যদি আমি আপনাদেরকে প্রথম শর্তের কথা বলি যেটা একটু আগে ইউজ করেছি ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকল জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আমার আলোচনা শুনতে যদি আপনাদের ভালো না লাগে ভালো লাগতে পারে এবং নাও লাগতে পারে কারণ সবার মেন্টালিটি এক নয় আর এখনকার মানুষ তো জান্নাতের বাগান পছন্দ করতে চায় না করেও যারা করে এই বর্তমান সময় তারা আসলেই ডিফিকাল্ট আমি মনে করি এক্সক্লুসিভ সমর্ত পরিস্থিতি যদি ভালো না লাগে আমি বলবো আপনাদের কে সাইট গো টু ইয়োর সিট আউট অফ সাইট আপনি বাসায় চলে যাবেন বাসায় গিয়ে ওয়াইটিং রুমে আপনি বিশ্রাম করবেন আমি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করব যদি ভালো না লাগে আর ভালো লাগে আপনাদের কে ওয়েলকাম আমি এসেছি আপনাদের কাছে আজকে मेहमान হিসেবে দিন সম্পর্ক কিছু ইনস্ট্রাকশন আপনাদের আমি দেব কিছু সাজেশন ও আমি আপনাদের দেব এই কারণে কারণ বাংলাদেশের অবস্থা কিন্তু মোটেও ভালো নয় এই ভালো না শব্দটা ভালোর সাথে না শব্দটা যুক্ত করার পিছনে তাই কিন্তু আপনি আর আমি আমরা কিন্তু কাউকে দোষারোপ করতে পারি না এটা আমার মন গড়ার কথা নয় কোরআন শরীফে সূরা ইউনুসের ৪৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহ ডাজ নট রং হিজ উই আর দ্য ওয়ান্স হু ডু রং

শপিং মলে চৌরাস্তায় কথা পরিবেশে দেয়নি চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য দেয়নি মনে যা চায় তা বক্ষণ করার জন্য দেয়নি আপনাকে আমাকে আপনাকে আমাকে আল্লাহ আমি জবান